তার দলীয় ক্যাডার গোষ্ঠী ধ্বংস করে দিয়েছিল। এই সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠনের জন্য, সংস্কার করার জন্য এবং বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে পুনরায় গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথমে 10 দফা, পরবর্তী পর্যায়ে 27 দফা, পরবর্তী পর্যায়ে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে জনগণের মাঝে প্রচারের জন্য, আপনাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা সেই 31 দফা সংবলিত লিফলেট আপনাদেরকে দিয়েছি। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকের এই
আছেন নওহাটা পৌর কৃষক দলের আহ্বায়ক আমাদের রবিউল ইসলাম, পবা থানা ছাত্র দলের সাবেক সভাপতি রাজশাহী আলাউদ্দিন, আমাদের কৃষক দলের নেতা এখানে ওয়াসিম, বকুল, আমাদের রাজশাহী মোহনপুর উপজেলা যুব দলের আগামী দিনের সম্ভাবনাময় নেতা সাবেক ছাত্র নেতা আমাদের হাবিব, আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা আলমগীর সহ আমাদের শ্রমিক দল পবা উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের মাসদার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ রাজশাহী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা মিলন, সাবেক যুব নেতা আমাদের এই প্রজন্ম ৭১-এর রাজশাহী জেলার যুগ্ম আহ্বায়ক কাজিম সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা আমার, এই ৩১ দফায় রয়েছে বাংলাদেশে জাতীয় নির্বাচন একটি নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে, এই জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হবে।